তোমাদেরকে নেক্সট কালেকশনসটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিন্তু অল ওভার বলা হলো পিওর কলমকারির উপর যাচ্ছে, চান্দেরি কলমকারি। আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর যাচ্ছে, ওভার মলমলের উপর যাচ্ছে। আর মলমল নিয়ে তো কোনো যাচ্ছে, এটাও কিন্তু পুরো কটন মেটেরিয়ালের দেখাচ্ছি, সামার স্পেশাল কিন্তু যাচ্ছে, এটাও কিন্তু
আমি কাকুলি দাস আদিশ্রী শাড়ি কুটি থেকে আবার কিছু শাড়ি কালেকশন নিয়ে এসেছি, যেটা তোমার যাচ্ছে পিওর কটনের ওপরে। যেহেতু এখন সামার চলছে ওই জন্যই সামারের কালেকশন।
সামার স্পেশাল কিছু কটন কালেকশন দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
তো কালেকশন দেখার আগে একটু তোমার শপে আসতে পারবে কিভাবে সবাই সেটা একটু বলে দাও, মানে শপে আসতে হলে কিভাবে আসবে?
শপে আমার আমার শপে আসতে হলে যারা বাস রুট আসবে তাদের উদ্দেশ্যে আগে বলি, তাদেরকে বলবো ভিআইপি বাজারে নামতে, ওখান থেকে পিকনিক গার্ডেন বালিগঞ্জ ফাঁড়ির যে অটো স্ট্যান্ড আছে সেখান থেকে অটো ধরে বটতলায় নামলে আমাকে ফোন করলে আমি গাইড করে দেবো, এবং যে যেখান থেকে আসবে ফোন করলে পুরোটা গাইড করে দেবো।
ফোন করে নেবে, মানে আসার আগে তো আন্টিকে ফোন করে নেবে, তাহলে সেটা ভালো হবে, মানে কে কোথা থেকে আসছো
হ্যাঁ, কারণ এটা কলকাতা থেকে এমন একটা জায়গা আছে, কলকাতা যে কোনো জায়গা থেকে খুব সহজেই আসা যায়।
আসা যায়। তো এছাড়াও তো অনলাইন অফলাইন সব রকম ব্যবস্থা রয়েছে, স্ক্রিনের উপরে ফোন নাম্বার দেওয়া রয়েছে আন্টির, তোমরা যে কোনো কোয়ারিজের জন্য কিন্তু আন্টির সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো।
একদম। হ্যাঁ, আর আজকে আমি শাড়ির উদ্দেশ্যে বলে দিই, এখানে কেউ যদি ফাইভ থাউজেন্ডের ওপরে যদি কেনে সেখানে সে মানে টু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে,
তো আন্টি আজকে কি দেখবো? হুম হুম পাঁচ হাজার টাকার ওপরে কেনাকাটিতে টু পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট পাবে।
হুম,
আর তোমার সেটা নাইটিও বলো শাড়িও বলো দুটোই আছে। আর কেউ নাইটি শাড়ি মিলে কিনলেও সে ফাইভ পাঁচ হাজার টাকা কিনলে সে টু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
এবার আমরা কালেকশন দেখা স্টার্ট করি।
একদম। আজকে আমি এতদিন তো আমি তো আগে মানে একটু রেস্টটা এ করে দেখাতাম, আজকে আমি প্রথমে ওই জন্য মানে ঠিক করেছি মানে প্রিমিয়াম কোয়ালিটি থেকে আজকে আমি শুরু করব।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকবারে হ্যাঁ আন্টির কিন্তু একটু লো থেকে হাইতে যায়, আজকে হাই থেকে লোতে যাবে, তাই তো?
লোতে আসবে, কারণ সবসময় একটুখানি চেঞ্জিং একটু দরকার।
একটু হ্যাঁ একদম একদম। তো আমরা এবার কিছু প্রিমিয়াম কালেকশনস থেকে কিন্তু স্টার্ট করবো, ঠিক আছে?
হুম, আচ্ছা, এটা যাচ্ছে পিওর চান্দেরি কটনের হচ্ছে যাচ্ছে।
এটা দেখতে পারছো পিওর চান্দেরি, বাহ, পিওর চান্দেরি কটনের মধ্যে।
কাপড়টার হাতে ধরলে বুঝতে পারবে যে কাপড়টা কতটা সফট।
হুম হুম আচ্ছা, তোমাদেরকে আগেই বলা হলো পিওর কলমকারির উপর যাচ্ছে, চান্দেরি কলমকারি, তাই তো আন্টি?
হ্যাঁ
পিওর চান্দেরি কলমকারির ওপর যাচ্ছে, পুরো অল ওভার শাড়িটা দেখতে পারছো, খুবই সুন্দর। এটা কিন্তু পুরো আঁচলের পোর্শনটা যাবে দেখতে পারছো, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা, ঠিক আছে? আর তোমরা এখানে দেখতে পাচ্ছ পাড়ের অপশন যাচ্ছে, ও আচ্ছা এটা বিপি পোর্শনটা রয়েছে।
একদম। আর একটা কিন্তু ব্লাউজ পিসও আছে। হ্যাঁ, বিপি পোর্শনটাও আছে, বিপিটা দেখিয়ে দিই, যেটা যাচ্ছে বিপি, বিপি পোর্শনটা যাচ্ছে।
হুম, এইটা যাচ্ছে বিপিটা। আন্টি এটার মধ্যে কালার অপশনস বা কি রয়েছে সেগুলো একটু দেখাবে।
হ্যাঁ, কালার অপশনগুলো আমি দেখিয়ে দিই, যেহেতু এটা কটন বলে এটা থাকছে না, ওই জন্য বেরিয়ে যাচ্ছে, ওই জন্য খুব সফট, না হাতে না ধরলে বুঝতে পারবে না।
হুম হুম বাহ, আর একদমই সফট, আমি একটু হাতে নিয়ে তোমাদেরকে দেখাই, মানে একদম তুলোর মতো মখমলে।
মানে এটা যারা মানে অফিস মানে কলেজে বলো স্কুলে বলো বা অফিসে যারা যায় তাদের পক্ষে এটা খুব ভালো কালার।
আচ্ছা এটার রেঞ্জটা বলবে আন্টি?
এটা যাচ্ছে ছশো কুড়ি।
মাত্র ছশো কুড়ির মধ্যে এত সুন্দর একটা কালেকশনস কিন্তু আদিশ্রী শাড়ি কুটিরে তোমরা সামার স্পেশাল কালেকশনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আচ্ছা এরপরে নেক্সট কালেকশন আমি তোমাদেরকে দেখাচ্ছি, কতটা সুন্দর যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো, আরও একবার দেখাই আমি তোমাদেরকে। এটা যাচ্ছে কিন্তু আজকের ভিডিও নেক্সট শাড়ির কালেকশনস। আন্টি এই প্রিন্টগুলোকে কি বলা হয়?
এগুলো বলে আজরাক ব্লক পেন্টিং এর উপর আজরাক, আজরাক ব্লক
আচ্ছা এটা হচ্ছে ব্লক ব্লক প্রিন্টিং এর ওপর কিন্তু আজরাক কালেকশন যাচ্ছে। এটা হচ্ছে পুরো অল ওভার আঁচল পোর্শনটা, আমি একটু দেখিয়ে দিই। আর এটা যাচ্ছে পুরো বডির পোর্শনটা। আন্টি এটার মধ্যে কি বিপি পোর্শন অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটার মধ্যে তো বিপি আছে, আমি দেখিয়ে দিই বিপিটা।
আচ্ছা, এই যে বিপিটা যাচ্ছে, হুম,
এটা যাচ্ছে বিপি, আর এটা যাচ্ছে তোমার মেটেরিয়ালটা যাচ্ছে তোমার এর মধ্যে জয়পুরি কটন, জয়পুরি কটনের উপর যাচ্ছে।
জয়পুরি কটন। আচ্ছা আন্টি, এখানে কি একটা অ্যাভেলেবেল রয়েছে, মানে একটা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, শাড়ি তোমরা অ্যাভেলেবেল এক পিসও তুমি পেয়ে যাবে, হোলসেল দামের মধ্যে তোমরা পেয়ে যাবে।
পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো কিন্তু ব্লক প্রিন্টের মধ্যে আজরাকের মধ্যে কিন্তু কালার গেল, ঠিক আছে।
এটা যাচ্ছে,
আচ্ছা, এটার রেঞ্জটা বলবে আন্টি?
এটা যাচ্ছে সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ।
মাত্র সাতশো চল্লিশের মধ্যে এত সুন্দর একটা কালেকশনস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশনস যাচ্ছে, এটাও কিন্তু পুরো কটন মেটেরিয়ালের উপর যাচ্ছে। আন্টি এটা কি যাচ্ছে?
এটা যাচ্ছে তোমার ব্লক পেন্ট। আমি যতগুলো শাড়ি দেখালাম, মানে কলমকারি বলো, আজরাক বলো, আর এটা বলো, এগুলো সবই কিন্তু তোমার ব্লক পেন্টিং এর উপরে, ব্লক পেন্টিং এর উপরে।
হুম, প্রত্যেক কটাই ব্লক প্রিন্টিং এর উপর যাচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ?
কারণ অনেকে ব্লক পেন্টিং শাড়ি পছন্দ করে এবং আমার কাছে অনেকে ডিমান্ডও করেছে, দিদি যে আপনি বুটিক কালেকশন কেন আনছেন না, তাই বুটিক কালেকশন ব্লক পেন্টিং এর উপরে এটা না আনা হয়েছে।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, এটা বুটিক কালেকশন যাচ্ছে ব্লক প্রিন্টিং এর উপর। ওটা কিন্তু নিচের পোর্শনটা যাচ্ছে, পাড়ের পোর্শনটা, পাড়, আর ওটা হচ্ছে পুরো অল ওভার বডিটা এটা যাবে, এটা পুরো আঁচলের পোর্শনটা।
আর এটা যাচ্ছে, এটা পাড়ের পোর্শনটা, নিচের পোর্শন যে পাড় যাবে তার এটা। আর এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শন।
এটার মধ্যে কি বিপি যাবে আন্টি?
আঁচলটা একবার ভালো করে দেখে নিই। হ্যাঁ, এটার মধ্যে বিপি যাবে, এটা যাচ্ছে বিপি, এটা যাচ্ছে বিপি পোর্শনটা।
হুম, বিপি, আচ্ছা, এটা যাচ্ছে বিপি পোর্শনটা, ঠিক আছে।
আর কালার চার্টটা দেখিয়ে দিই আমি, মানে এত ডিমান্ড না এনে রাখা যাচ্ছে না,
কালার চার্টটা দেখিয়ে দিই। আঁচলটা দেখতে পাচ্ছ পুরো কলকা টাইপের মোটিভ। ও এটা ডিমান্ড, হ্যাঁ সামারে তো হবেই আন্টি এগুলো ডিমান্ড, তাই না?
এটা আর রাখা যাচ্ছে না, ওই জন্য তাড়াতাড়ি দেখে আমি করালাম।
তাহলে তো তোমারই ভালো বলো, এগুলো রাখা যাচ্ছে না।
হ্যাঁ, এটা
তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ আদিশ্রী শাড়ি কুঠিরকে, আশা করবো পুজোর আগে আরো ভালোবাসা দেবে, তাই তো?
একদম,
আচ্ছা, এটাই প্রাইস রেঞ্জটা বলবে আন্টি?
এটা যাচ্ছে তোমার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর এর মধ্যে কালার অপশনস কিন্তু এই যে তিনটে অ্যাভেলেবেল রয়েছে।
এটা যাচ্ছে তোমার পিওর কলমকারির ওপরে ব্লক পেন্টিং।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু এটা বাটিকের কালেকশন যাচ্ছে। এটা কিন্তু আঁচলের পোর্শনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ?
এটা যাচ্ছে, হ্যাঁ এটা আমি বলে দিই হ্যান্ড বাটিকের ওপরে, এটাতে কিন্তু বিপি নেই না।
এটা হ্যান্ড বাটিকের ওপর যাচ্ছে, বিপি নেই। আচ্ছা, এটা যাচ্ছে হ্যান্ড বাটিকের ওপর পুরো অল ওভার। এটা আঁচলের পোর্শনটা। আন্টি দেখাও আর কি রয়েছে।
আর বডি পোর্শনটা আমি একটু দেখিয়ে দিই, বডি পোর্শনটা যাচ্ছে তোমার এইভাবে,
আচ্ছা, এই পাশে যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা। আচ্ছা, এটা পুরো অল ওভার বডিটা যাবে।
আর এটা যাচ্ছে বডি পোর্শন তোমার এরকম ডিজাইন যাবে।
আচ্ছা, এটার মধ্যে অপশনস দেখাবে আন্টি, হ্যাঁ একটু তাড়াতাড়ি দেখাবে।
হ্যাঁ,
কালেকশনসগুলো প্রচুর রয়েছে, প্রচুর কালেকশনস রয়েছে। আশা করছি তোমাদের এই কালেকশনসগুলো ভালো লাগছে। এইগুলো যাচ্ছে কিন্তু অপশনস, হ্যাঁ হ্যান্ড বাটিকের অপশন, বাহ,
হ্যান্ড বাটিকের অপশন, এগুলো যাচ্ছে হ্যান্ড বাটিকের অপশন যাচ্ছে। যার যেটা পছন্দ তাকে বলে ঝটপট স্ক্রিনশট নিয়ে এ করতে।
হুম, বুকিং করতে, বাহ। এই যাচ্ছে, এটা যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
এটা যাচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের মধ্যে যাচ্ছে হ্যান্ড বাটিক।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, সামার স্পেশাল কিন্তু যাচ্ছে, এটাও কিন্তু শাড়ির কালেকশন। আচ্ছা, এইটা কিন্তু আঁচল পোর্শনটা আছে, তাই তো?
হুম, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, পুরোটাই বডি পোর্শনটা যাচ্ছে।
আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডি, আর দুদিকে যাচ্ছে কিন্তু পাড়ের পোর্শন, ঠিক আছে?
এটা যাচ্ছে মলমলের ওপরে।
বডির পোর্শনটা আমি আরও একবার দেখাই, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার মলমলের কালেকশনসটা, আর এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা। আন্টি এটার মধ্যে ইয়ে দেখাও তুমি, অপশনস দেখাও কি কি রয়েছে।
আর এটার মধ্যে যা অপশন আছে আরো আছে, যখন আসলে ভিজিট করলে তখন আমি আরো
বাহ, কি ভালো লাগছে গো।
আরও দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবো।
এই যে এগুলো যাচ্ছে কিন্তু মলমলের ওপরে, কিন্তু আন্টির পিছনে প্রচুর মলমল কালেকশন রয়েছে, আমি তো জাস্ট কয়েকটা দেখাচ্ছি। আন্টি এটার প্রাইস রেঞ্জটা কি যাচ্ছে?
এটা যাচ্ছে তিনশো,
এটার দাম যাচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি। আন্টি কি যাচ্ছে এটা?
এটা যাচ্ছে তোমার মোমবাটিকের ওপরে যাচ্ছে, কলা তোমার পাটুলি পাল্লু আছে।
আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে অল ওভার মোমবাটিকের ওপর পাটলি পাল্লুর কালেকশন, ঠিক আছে?
হুম, পাটলি পাল্লু যাচ্ছে।
ঠিক আছে, এটা কিন্তু পুরো অল ওভার কিন্তু আঁচলের পোর্শনটা দেখালাম তোমাদেরকে।
হ্যাঁ, আর এটা যাচ্ছে বডি পোর্শনটা,
আর এ পাশটা যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা, বোথ সাইড কিন্তু পার যাচ্ছে।
আর এই যে, আর এটা যাচ্ছে তোমার আঁচল কুচি পোর্শনটা।
ও আচ্ছা, পাটলি পাল্লু যেটাকে বলি আমরা, সেই পাটলি পাল্লু ডিজাইনটাই কিন্তু আন্টি বললো।
হ্যাঁ, এটা যাচ্ছে কুচি পোর্শনটা, এটা যাচ্ছে কুচি পোর্শনটা যাচ্ছে।
আচ্ছা, এটার মধ্যে এই যে পুরো অল ওভার আমি একটু দেখাই, এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়ির কালেকশনসটা, ঠিক আছে, পাটলি পাল্লু ডিজাইনের ওপর। আচ্ছা, এটার মধ্যে অপশনস দেখাবে আন্টি তুমি, আর অপশন দেখাতে দেখাতে আমি তোমাদের প্রাইস রেঞ্জটাও বলে দেবো।
এটার মধ্যে অপশন যাচ্ছে রেডের ওপরে,
এইটা এগুলো যাচ্ছে অপশনস, প্রত্যেকটা প্রিন্ট আর কালার কিন্তু আলাদা আলাদা যাচ্ছে, ঠিক আছে। এটার রেঞ্জটা বলবেন আন্টি।
এটা যাচ্ছে তিনশো,
এটা যাচ্ছে কিন্তু মাত্র তিনশো। আচ্ছা, এরপরে তোমাদেরকে নেক্সট কালেকশনসটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিন্তু অল ওভার নেক্সট কালেকশন যাচ্ছে। এটা কিন্তু আঁচলের পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ, আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডির পোর্শনটা, ঠিক আছে।
বডি পোর্শনটা যাচ্ছে।
এটা কি যাচ্ছে আন্টি?
এটা তোমার যাচ্ছে ওয়া তাজের কালেকশন।
আচ্ছা, এটা ওয়াতাজের কালেকশন যাচ্ছে কটন মেটেরিয়ালের ওপরে, সফট মালাই কটনের মধ্যে।
হ্যাঁ, এটা সফট মালাই, মালাই কটন এগুলো।
আমি আরও একবার দেখাই, এটা যাচ্ছে পুরো অল ওভার সফট মালাই কটনের মধ্যে।
হ্যাঁ,
এই শাড়িগুলো যতক্ষণ না তোমরা হাতে নেবে ততক্ষণ বুঝতে পারবে না কোয়ালিটি কি রয়েছে, একদম সফট।
বোঝা যাবে না।
এর মধ্যে কালার অপশনস তোমাদেরকে দেখাবো।
আর আর ব্লাউজ পিস কিন্তু এতে নেই।
আচ্ছা, এতে যেগুলোর মধ্যে ব্লাউজ পিস ছিল আমি তোমাদেরকে প্রত্যেক কটা মেনশন করে দিয়েছি।
আচ্ছা,
এগুলো কিন্তু যাচ্ছে, হ্যাঁ একটু খুলে দেখাও, এগুলো কিন্তু যাচ্ছে প্রত্যেক কটা কালার অপশনস, ঠিক আছে। দারুণ কালেকশনস কিন্তু শেয়ার করছি। আর ভিডিওটা যেহেতু খুব বেশি বড় করব না, ভিডিওটা পুরোটা দেখবে তোমরা। আশা করছি এত মিষ্টি মিষ্টি কালেকশনস ভালো লাগবে।
এটা যাচ্ছে তোমার দুশো সত্তর, দুশো সত্তর।
এটা দুশো সত্তর। আর যেহেতু পুজোর আগে সামার কালেকশন লাস্ট যাচ্ছে, তাই তো আন্টি, এরপরে তো পুজোর কালেকশন আসবে, তার জন্যই কিন্তু আমি একটু পুচকি ভিডিওটা রাখলাম, নতুন কালেকশনসগুলোই দেখালাম।
হ্যাঁ, আস্তে আস্তে আসবে।
এছাড়াও তো আগের কালেকশনস অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম,
এটার দামটা কি বলেছো আন্টি?
দুশো সত্তর।
দুশো সত্তর টাকা যাচ্ছে এটার দাম মাত্র। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশনস আমি তোমাদেরকে দেখাচ্ছি। আন্টি এটা কি রয়েছে বলো?
এটা তোমার যাচ্ছে মলমল,
আচ্ছা, এটা কিন্তু পুরো অল ওভার মলমলের উপর যাচ্ছে। আর মলমল নিয়ে তো কোনো কথাই হবে না, নামের সাথেই কিন্তু মানে জড়িয়ে রয়েছে মেটেরিয়ালটা কীরকম হবে।
না
মলমল কিন্তু খুব সফট একটা কাপড় হয়। এই যে দেখতে পাচ্ছ মলমল, আর ভীষণ সফট যাচ্ছে কাপড়টা, এটা আলাদা করে বলার কিছু নেই। এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার আঁচল।
পুরো যাচ্ছে এরকম যে এইরকম বডি পোর্শনটা,
ও আচ্ছা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, আঁচলটা একটু দেখিয়ে দিই। এটা পুরো অল ওভার আঁচলটা। আর আন্টি এবার একটুখানি বডিটা দেখাবে, আর বডির পোর্শনটা কিন্তু এটা যাবে।
এই যে বডি পোর্শনটা যাচ্ছে এটা এরকম যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর। এবার তুমি একটু দেখাও, মলমল যাচ্ছে পুরো অল ওভার।
আচ্ছা,
আর এটার মধ্যে কালার অপশনসগুলো দেখাবে, ঠিক আছে।
কালার অপশনটা আমি দেখিয়ে দিই।
খুব মিষ্টি মিষ্টি লাইট কালার যাচ্ছে। যারা নাকি নিতে চাইছো এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু যেরকম বেশি বয়সের মানুষরাও পরতে পারবে, এছাড়াও কিন্তু কম বয়সের মানুষরাও পরতে পারবে।
এটা মানে হোম, মানে এটা ডেলি ডেলি ইউজ যারা করে তাদের জন্য।
ডেলি ইউজ যারা করে তাদের জন্য পারফেক্ট, ঠিক আছে। এটার রেঞ্জটা বলবে আন্টি কি যাচ্ছে?
এটা যাচ্ছে দুশো চল্লিশ।
এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে।
প্রথমে বলেছিলাম যে প্রিমিয়াম কোয়ালিটি থেকে আজকে একটুখানি,
একটু লো রেঞ্জটাই শেষের দিকে দেখানো হবে।
হ্যাঁ
তো দুশো চল্লিশের মধ্যে এত সুন্দর মলমল কালেকশনসটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে আদিশ্রী শাড়ি কুটিরে। আচ্ছা, আজকের ভিডিওটা তো প্রথমেই বলেছি খুব বেশি বড় করবো না, একটা ছোট্ট ভিডিও যাবে আজকে।
না একদম।
তো দশ মিনিটের ছোট্ট ভিডিওতে আজকে আমি তোমাদেরকে আজকে লাস্ট কালেকশন দেখাবো। আজকে সামার স্পেশাল কটন কালেকশনের মধ্যে লাস্ট কালেকশন কি যাচ্ছে আন্টি?
এটা যাচ্ছে তোমার ছাপা শাড়ি, মালা,
আচ্ছা, এটা ছাপা শাড়ি কালেকশন যাচ্ছে, মালার কালেকশন, ঠিক আছে?
মালার যাচ্ছে।
বাহ, হুম
এটা হচ্ছে মালার, এটাও যাচ্ছে মালা, এটা যাচ্ছে মালা,
হুম এগুলো কিন্তু আমি একটা একটা করে দেখাচ্ছি কারণ যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আন্টির কাছে কিন্তু কটন কালেকশনের মধ্যে ছাপা শাড়িও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেক কটা মালার কালেকশন যাচ্ছে, আর এগুলো কিন্তু hundred percent pure cotton collection যাচ্ছে।
মালা যাচ্ছে। হ্যাঁ এটা যাচ্ছে তোমার দুশো তিরিশ,
আন্টি এগুলোর প্রাইস রেঞ্জটা একটু বলবে? এগুলোর দাম যাচ্ছে কিন্তু প্রত্যেক কটা দুশো তিরিশ টাকা করে। এরপরে নেক্সট কালেকশন কি যাচ্ছে?
এই যে দুশো তিরিশ। আচ্ছা, নেক্সট নেক্সট কালেকশনের মধ্যে যাচ্ছে, এটা যাচ্ছে আরেকটা, এটা সোনা সুলতান যাচ্ছে।
আচ্ছা, এটাও কিন্তু আরেকটা। আচ্ছা, ব্র্যান্ড নেম বলছে কিন্তু এগুলো, ঠিক আছে?
হ্যাঁ এটা সোনা সুলতান যাচ্ছে, একটাই আছে,
ওপাশে দেখতে পাচ্ছ সোনা সুলতানের মধ্যে একটাই যাচ্ছে, আর বাকি সব কিন্তু বন্দনার কালেকশন।
একটাই আছে। আচ্ছা বন্দনাটা একই, আমি সব দেখিয়ে দিই।
আচ্ছা, ওটার দামটা বলবে? ও আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে হচ্ছে বন্দনা।
এই যে এটা হচ্ছে বন্দনা,
হ্যাঁ
এটাও যাচ্ছে বন্দনা,
হুম হ্যাঁ, ব্যাক পোর্শনটা দেখাও আন্টি, তাহলে বুঝতে পারবে ভালো।
এই যে
এই যে এগুলো কিন্তু যাচ্ছে প্রিন্টগুলো, হ্যাঁ বন্দনার।
বন্দনা যাচ্ছে, এটাও যাচ্ছে বন্দনা,
হ্যাঁ হুম
এটাও যাচ্ছে বন্দনা।
আচ্ছা
আচ্ছা এটা একটা যাচ্ছে দেবে।
আচ্ছা দেবেশ
আচ্ছা এগুলো সব যাচ্ছে তোমার দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকা করে। আরও একটা কালেকশন রয়ে গেছে।
ও এটাও যাচ্ছে
আর ওয়াও, এটা প্রিন্ট দেখো, এটাই দেখাচ্ছিল না, এত সুন্দর প্রিন্ট।
হুম দুশো তিরিশ করেছে।
এটা কত? দুশো তিরিশ। প্রত্যেক কটাই কিন্তু তোমাদেরকে দাম বলে দেওয়া হলো, কোয়ালিটি মেনশন করে দেওয়া হলো। তো আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগেছে।
হুম
যাদের ভালো লাগবে আন্টির ভিডিও, যাদের ভালো লাগে অবশ্যই ভিডিও দেখার পরে একটা করে কমেন্ট অন্তত করো যে কিরকম লাগছে।
হ্যাঁ
প্রত্যেককে যে ভিডিও দেখলে নিতে হবে বা আন্টির সাথে যোগাযোগ করলেই নিতে হবে এমন কোনো কথা নেই। ভিডিওটা দেখার পর কিরকম লেগেছে অন্তত সেটাও তোমরা জানাতে পারো। আর কিরকম কালেকশনস কি দেখতে চাও আন্টির কাছে, আন্টি কিরকম পুজোয় শাড়ি তুলবে সেটাও তোমরা সাজেস্ট করতে পারো আন্টিকে, কারণ তোমাদের জন্যই কিন্তু ভিডিওগুলো করা।
একদম।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না আন্টি, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আন্টির পাশে একটু বেশি বেশি করে তোমরা সাপোর্ট করো। তো আজকের মতো এখানেই শেষ করলাম।